Hello everyone and thank you so much for being here. Be Together আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে ব্লগে কিন্তু খুব বিশেষ একটা জিনিস আছে, সেটা আমি ধীরে ধীরে রিভিল করবো, কিন্তু তার আগে আজকের ব্লগটা আমি একদম দুপুরের খাওয়া দিয়েই শুরু করলাম, কারণ আজকে দুপুরে খাওয়ায় আছে অমৃত। বাঙালির এই সাদামাটা খাবারটা অনেকেরই কাছে অমৃত মনে হয়। তো আজকে খাবারে ছিল প্লেন মুগ ডাল, জিরে গুঁড়ো দিয়ে, সাথে ঘি, এদিকে হচ্ছে করলার ঝাল একটু তিতো, আর এদিকে শুকনো মরিচ দিয়ে আলুর ভর্তা। আর শুকনো মরিচ আমি ভেজে নিয়েছিলাম, কারণ আমার ঝাল খেতে ভীষণ পছন্দ হয়, আর যে কোনো ভর্তায় শুকনো মরিচ মানে যেন অমৃত সমান। তো আমি এইভাবে ঠিক সবকটাকে একসঙ্গে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে যখনই একদম মুখের মধ্যে দিই না, যেন মনে হয় মেল্ট হয়ে যাচ্ছে। আচ্ছা চলুন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এবার যাবো টাইসনকে ওষুধটা খাওয়াতে, কারণ টাইসনের লাঞ্চটা আগেই হয়ে গেছে। তারপর আমি খেয়ে নিয়েছি, এবার ওকে ওষুধ খাওয়াতে যাব। এটা হচ্ছে টাইসনের ক্যালসিয়ামের ওষুধ। তবে ওর কিন্তু কোনো ট্রেনার নেই যে ওকে ট্রেনিং দিয়েছি তারপর ও কথা শোনে। আমি ওকে ভালোবেসে যেরমভাবে তৈরি করেছি ও ঠিক সেইভাবেই তৈরি হচ্ছে ছোটো থেকে। আপনাদের এক্ষুনি দেখাচ্ছি।
টাইসন, টাইসন, তুমি এইখানে কি করছো? হ্যাঁ, কি করছো তুমি এখানে? খেলা করছো? এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, ওষুধ আ করো, আ করো, আ করো, আ করো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। Good boy, good boy, good boy, good boy, good boy, good boy. শুয়ে পড়ো, ঘুমিয়ে করো।
দেখলেন তো ও কীরকম কথা শুনলো, ওকে হাঁ করতে বলতে ও হাঁ করলো। যারা বলে পশু কথা বোঝে না, পশুরা কিন্তু সব কথাই বোঝে, শিখতে একটু সময় লাগে। আপনাকেও যদি চায়নায় গিয়ে ছেড়ে দেওয়া হয় এই সময়, আপনারও তো শিখতে সময় লাগবে চায়নার ভাষা, ওরা হ্যাঁ বলছে না হুঁ বলছে। যাই হোক, তারপরে সব ওষুধপালা রেখে দিয়ে পরিষ্কার টরিষ্কার করে এবার আমি একটু যাচ্ছি আমাদের উঠোনের দিকে। এটা হচ্ছে আমাদের পিছনের দিকটা, তবে এখানে এসেছি কারণ একটা গাছে, মানে পেয়ারা গাছ, মানে 5.5 ফুট মতন হাইট পেয়ারা গাছের, কিন্তু এইখানে দেখুন ফল ধরে একাকার, আর এই রকম সরু সরু ডালের মধ্যে ফল ধরেছে। ওমা, এদিকে আবার একটা দেখছি পেয়ারাতে মানে ঘুণও ধরেছে, মানে খারাপ হয়েছে। যা হোক, একটা খারাপের সঙ্গে থাকলে আর একটা খারাপ হয়, ওটাকে বাদ দিয়ে দিতে হবে। ওমা, এখানে আবার দেখছি একটা নিম গাছও হয়েছে, কোথা থেকে একটা নিম গাছ হয়েছে, যাকে ভালোই হয়েছে, নিম পাতা ভেজে ভেজে খাওয়া যাবে। তো দেখেছেন পেয়ারা গাছের হাইটটা ঠিক 5-5.5 ফুট মতন, আর এদিকে সরু সরু ডালের মধ্যে একদম পেয়ারা ভর্তি। তবে আপনাদের এক্ষুনি আমি একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি, এই দেখুন। কোনো বাঙালি তাল চেনে না সেটা কিন্তু হতেই পারে না। বর্ষার তাল, সবথেকে বিশেষ করে একটা কথিত আছে ভাদ্র মাসের তাল, ভাদ্র তাল।
এই দেখুন তালের সাইজটা কত বড় বড়। এটা আসলে আমাদের একটা পাশের কাকিমা দিয়ে গেছে আমাদের। আর তালটা কত সুন্দর পেকে টুসটুস করছে। এটাকে আজকে আমরা তালের ফুরলি বানাবো। আপনারা কিভাবে বানান আমি জানি না, তবে খুব সহজ পদ্ধতিতে আজকে বানানোর চেষ্টা করব। তবে এটাকে এখন এখানে রাখি, একটু এদিকে যাই। যখন পেয়ারা গাছটাকে একবার দেখে নিলাম, তাহলে আবার জামরুল গাছটাও একটু দেখে নিই। জামরুল গাছটা দেখছি এখানে আবার এই দেখুন এটা ঝড়ের মধ্যে পড়ে গেছিলো, তো এখানে সার দিয়ে আরও নানান যাবতীয় যা কিছু দিয়ে ভালো করে বেঁধে দেওয়া হয়েছে। তবে ওটায় ফল ধরেছে একদম ভিতরে ভিতরে। আর উঠোনের এই পাশটায় যেটা হচ্ছে সব থেকে বড় গাছ উঠোনের এই দিকটা, সেটা হচ্ছে আম গাছ। এই পিছন দিকের উঠোনের মধ্যে এই গাছটা হচ্ছে সব থেকে বড়। তারপর ওদিকে বাগানের সামনের দিকে তো আছেই আমাদের নারকেল গাছ। তো দেখেছেন গাছটা কত ভরে আছে, এত বকুল হয় যে চিন্তার বাইরে। আর এই দিকটা এটা আমাদের এখনও তৈরি হয়নি, তৈরি হচ্ছে, এটা কন্টিনিউ আছে কনস্ট্রাকশানটা। আর এদিকে এই যে টাইসনও বেরিয়ে চলেছে। যাকে চলুন ঘরের ভিতরে যাই, এবার তালটা নিয়ে তালটা ভিতরে রেখে দিই। আর টাইসনকেও ডেকে নেবো, কারণ ও আমার সাথে সাথে বাইরে বেরিয়ে চলে গেছিলো।
আয় টাইসন, ভিতরে চলে এসো, ভিতরে চলে এসো, ভিতরে চলে এসো।
দেখলেন তো কেমন কথা শুনে আমি ঘরে এসে ওকে ডাকলাম, ও চলে এলো। ট্রেনার দিইনি, তার কারণ ওকে তো আর আমরা আর্মি বা ফোর্সে দেবো না, সেই জন্য। চলুন তাহলে বিকালে দেখা হচ্ছে। এই যে দেখুন বিকাল, ওই যে ভিডিওতে সব কিছু তাড়াতাড়ি হয়, বিকাল হয়ে গেছে। মা ওদিকে সন্ধেবাতি দিয়ে নিয়ে তালটা ছাড়ানো হবে। তো এই মা বসেও গেছে তালটা নিয়ে। এবার তালটাকে আর খোলা হবে। এইটা প্রায় 1 কেজির ওপরে, মানে 1.5 কেজি সমান একটা তাল। তবে এ থেকে কিন্তু তালের যে পাল্প আছে সেটা বেরোবে ওই 500 গ্রাম মতো, খুব জোর আন্দাজ করে মা যেটা বললো। তবে আমরা কিন্তু চুবড়িতে তাল চাঁচি, হ্যাঁ গ্রেটারেও চাঁচা যায়, তবে গ্রেটারে কি হয় তালের এই যে সুতো সুতোগুলো বেরোচ্ছে না, এগুলো সমেত ওই ছিলে ছিলে বেরিয়ে যায়। আর চুবড়িতে হলে কি হয় সুতোগুলো পার্টিকুলার আলাদা হয়ে যায় আর তালের পাল্পটা একদম ঘন হয়ে আলাদা হয়ে যায়।
এইদিকে আনা, এইখানটাই করে
তো এইভাবে একটা দেওয়ালের মধ্যে চুবড়িটাকে সাটান দিয়ে তার নিচে থালা রেখে এবার তালটাকে চাঁচা হবে। তার আগে তালটাকে জল হাত করে একটু বুলিয়ে নেবে, এই যে, তাহলে কি হয় ওই যে আঠালো চিটচিটে ব্যাপারটা থাকে সেটা আর থাকে না, চাঁচতে সুবিধা হয়। তো এইভাবে এবার হবে।
ঝুড়ি সিধু
আর টাইসন এইদিকে বসে আছে। তালটাকে ফাটিয়ে 3 ভাগে ভাগ করে নিয়েছে, বাকি এটাও চাঁচা হবে। আর এই যে গোটা আর একটা তাল আছে, এটা আর করবো না, কারণ বাড়িতে 4 জন মেম্বার আর টাইসন তো খাবে না, তো সেই জন্য আর ওটা করবো না, ওটাকে রেখে দেবো, ওটা অন্যদিন অন্য কোনো রেসিপি হবে। আর এখানে এই যে তালের পাল্পটা বেরিয়েছে।
এটা কত গ্রাম হবে? 500 হবে।
যাই হোক, এবার মা বলছিল চ সন্ধে যখন হয়ে গেছে, এই 6:30 নাগাদ বাজে, চ একটু টিফিন করা যাক, ঝালমুড়ি। তো এখানে আলু সিদ্ধ, টমেটো, একটু ঝুরি ভাজা, আচার, সামান্য একটু লবণ, আর ওদিকে আচারের তেল দিয়ে আর একটু জিরে গুঁড়োর মশলা দিয়ে ভালো করে হালকা একটু ঝালমুড়ি করেছিলাম।
দাও মুড়ি দাও। এই যে ঝুড়ি ভাজা কে খাবে?
কে খাবে না?
তারপর টাইসনকে একটু ঝুড়ি ভাজা দিয়ে এসেছি, আর মা এদিকে বলল আমি সব কিছু বার করে দিয়েছি, তুই এবার তালের পাল্পটা মাখ আর আমি ওদিকে চাটা করি। চা খেতে খেতে তালের পাল্পটা মাখা হবে আর ভাজা হবে। তো এখানে আছে সুজি, চিনি, বাতাসা, কালো জিরে, এলাচ। এবার 500 গ্রাম তালের পাল্পের জন্য 250 গ্রাম সুজি, আর মিষ্টিটা আমাদের একটু কম খায় সেই জন্য আমরা ওই 200-250 গ্রাম মতো চিনি দিয়েছি, নইলে 300-350 মতন দিলে যারা মিষ্টি খেতে পছন্দ করে তাদের জন্য ভালো। আর কালো জিরে দেওয়া হয়েছে। তারপর দেওয়া হবে ময়দা, ময়দাটাও এখানে আমরা 250 গ্রাম মতো দিয়েছি। আর তারপর নুন স্বাদ মতো, আর হচ্ছে খাবার সোডা। তাতে খাবার সোডা, ময়দা আর সুজি এটা দিলে খুব মুচমুচে হয় ওপরের কোটিংটা, আর ভিতরে তালের পাল্পটা মানে একদম নরম থাকে, মানে দুটো দুই রকম হয়, ওপরটা মুচমুচে আর ভিতরটা নরম মতো। তো এই রকম রেশিওতে হবে, একটু আঠালো আঠালো। মা ওদিকে গরম তেল বসিয়ে দিয়েছে, কড়াতে তেল গরম হয়ে গেছে। এবার হাতটা একটু তেল হাত করে নিয়ে বড়াগুলোকে একে একে ছাড়বো, কারণ তেল হাত না করলে বড়াগুলো একে অপরের সঙ্গে জড়িয়ে যায় আর হাতেতেও জড়িয়ে যায়, দিতে ভীষণ অসুবিধা হয়। তো এইভাবে একে একে ছেড়ে নেবো। তবে তালের বড়াকে তালের বড়াও অনেকে বলে, অনেকে তালের ফুরলিও বলে। তবে এটার মধ্যে নারকেল কোড়া, নারকেলের দুধ, নারকেলের তেল দিলে আরও সুস্বাদু হয়। ওটা এখন ছিল না বলে তাই দিইনি। আর এখন যেটা করছি এটা আমি হালুইকতের কাছ থেকে শিখেছি, গরম তেলটা ওপরের অংশে দিয়ে দেওয়াটা, কারণ ওপরের অংশে গরম তেল পৌঁছে গেলে যখন এটাকে উল্টানো পাল্টানো হবে কাঁচা দিকটা আর কড়াতে লেগে যাবে না। তো এগুলোকে লাল লাল করে ভেজে নেবো একদম হাই ফ্লেমে, তারপর এটাকে নামিয়ে নেব। আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, তবে খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তবে এখানে আরেকটা কথা, তালের বড়া কিন্তু গরমের চেয়ে ঠান্ডা খেলে তবে টেস্ট তার ভালো বোঝা যায়, আমি তো এটাই বুঝেছি। তো 3-4 ধাপে এটাকে ভেজে নেবো। তারপরে এবার আপনাদের দেখাই, দাঁড়ান এই দেখুন, একটা ভেঙে দেখাই, আজকে রাতে মনে হয় শেষ হয়ে যাবে। চলুন এবার টাইসনকে খাইয়ে দিই। 8টা মতো বেজে গেছে। এবার এই মাছ ভাজা মানে জ্যান্ত মাছ ঝোল করলে খেতে চাইছে না বলে ওই জন্য হালকা করে ভেজে নিয়ে ভাতের সঙ্গে মেখে নেবো। তবে যাদেরই পোষ্য আছে মাছ দিলে মাছ কিন্তু কাঁটা খুব ভালোভাবে বেছে তারপর দেবেন, কারণ গলায় আটকে গেলে সেটা আর রক্ষে থাকবে না। যাই হোক, ভিডিওটা তাহলে আজকে এত দূর অবধি। এত দূর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওয় অন্য কোনো দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাইসন।